ব্রিজের লাস্ট মাথা হচ্ছে যে India, আর এদিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই দিকটা হচ্ছে যে বাংলাদেশ।
মনে করেন যে এই ভারত বাংলাদেশ মৈত্রী সেতুটা তৈরি করা হয়েছে।
তো আমাদের
জুম করে দেখাই, এই যে India র বর্ডার দেখা যাচ্ছে, নদীর ওপাশেই হচ্ছে যে India.
আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ফেনী নদীর উপর নির্মিত ভারত বাংলাদেশ মৈত্রী সেতু দেখার জন্য। এই সেতুটি আমরা নিজেরাও দেখব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিডিওতে হাতের ডান পাশে আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টোল প্লাজা। টোল প্লাজার কাজটা কিন্তু এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। ভিডিওটি ধারণ করা হয়েছিল দু হাজার তেইশ সালের আট জুন। এখানে আরেকটা তথ্য আমরা আপনাদেরকে দিয়ে রাখি, ভারত বাংলাদেশ মৈত্রী সেতু নির্মাণের কারণে খাগড়াছড়ি বাজার থেকে হেঁয়াকো হয়ে বাড়িহাট পর্যন্ত এই সড়কে যথেষ্ট মেরামত করা হয়েছে। পুরনো ব্রিজগুলো বা কালভার্টগুলো ভেঙে নতুন করে এই সড়কে অনেকগুলো ব্রিজ কালভার্ট নির্মাণ করা হয়েছে। এই নিয়ে হেঁয়াকো বাজার থেকে খাগড়াছড়ি বাজার পর্যন্ত আমাদের একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা দেখে আসবেন আমাদের চ্যানেল থেকে। দেখতে দেখতে আমরা চলে এলাম ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর কাছাকাছি। হাতের বামে আপনারা যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমিগ্রেশন ভবন। এই ব্রিজ দিয়ে শুধু গাড়ি নয়, দু দেশের মানুষও যাতায়াত করেন, যার জন্য এই ইমিগ্রেশন ভবনটি নির্মাণ করা হয়েছে। এখানে বাংলাদেশের সাইডে ইমিগ্রেশন করা হয়। এটি হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন ভবন। ফেনী নদীর উপর নির্মিত ভারত বাংলাদেশ মৈত্রী সেতু এক দশমিক নয় কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি নির্মাণ হয় সম্পূর্ণ ভারতের অর্থায়নে। এই সেতুটি ভারত নিজের স্বার্থের জন্য নিজের অর্থায়নে ফেনী নদীর উপর নির্মাণ করেছেন। এই সেতুটি নির্মাণ করার মূল কারণ হচ্ছে ভারত আমাদের বাংলাদেশের চট্টগ্রাম বন্দরটি ব্যবহার করার জন্য।
এটা হচ্ছে যে India র সাইড, ব্রিজের লাস্ট মাথা হচ্ছে যে India, আর এদিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই দিকটা হচ্ছে যে বাংলাদেশ। তো আমাদের চট্টগ্রাম বন্দর থেকে India মালামাল নেয়ার জন্য মূলত এই ট্রানজিট সড়কটি করেছে বা ট্রানজিট ব্রিজটি করেছে।
নিচে আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামগড়ের দিকে চলে গেছে, রামগড় পৌরসভা বা রামগড় বাজারের দিকে এই সড়কটি চলে গেছে। তো এই সড়কের বাইপাসে আপনার মনে করেন যে এই ভারত বাংলাদেশ মৈত্রী সেতুটা তৈরি করা হয়েছে।
সেতুর ওপাশটা হচ্ছে ভারতের ত্রিপুরা সাব্রুম এলাকা, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলা। এই সেতুটি ভারত বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহার করার জন্য নিজস্ব অর্থায়নে প্রায় একশো তেত্রিশ কোটি রুপি খরচ করে এই সেতুটি নির্মাণ করেন। যেহেতু সেতুটি বাংলাদেশের ফেনী নদীর উপর নির্মিত হয়েছে, তাই বাংলাদেশের অংশে সেতুর বেশ কিছু অংশ পড়েছে এবং ভারতের অংশে কিঞ্চিত পড়েছে বলে জানা যায়। দু হাজার একুশ সালের নয় মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুটি উদ্বোধন করেন।
জুম করে দেখাই, এই যে India র বর্ডার দেখা যাচ্ছে, নদীর ওপাশেই হচ্ছে যে India, এটা হচ্ছে বাংলাদেশ। আমরা বাংলাদেশের মধ্যে আছি, একদম ব্রিজের লাস্ট মাথায় হচ্ছে যে India.
যাই হোক, আজকের মতো যাচ্ছি। আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।